ছাত্র-ছাত্রীদেরকে দাবার গুটি বানিয়ে কিছু অসৎ স্কুল কমিটি, ইভেন কিছু অসৎ গার্ডিয়ান তাদের নোংরা পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছে। বাচ্চাদেরকে রোডের মধ্যে লেলিয়ে দিয়েছে। এই বাচ্চাদেরকে এমন এমন কথা শিখিয়ে দেওয়া হয়েছে যে বাচ্চাগুলো এখনও ওই কথাগুলা বলার বয়স হয় নাই, ম্যাচিওর হয় নাই। এদেরকে পাকার আগে কিন্তু তাদের গার্ডিয়ান বা স্কুল কমিটি পাকিয়ে দিচ্ছে। আর পাকার আগেই যদি একটা ফল যদি পেকে যায়, তাহলে ওই ফল থেকে দুর্গন্ধ ছাড়া আর কিছুই আশা করা যায় না। গার্ডিয়ান এবং স্কুল কমিটিকে আমি বলতে চাই, ছোটো ছোটো বাচ্চাদের তাদের ফিউচার নষ্ট না করে আপনারা একটু সংযত হয়ে স্কুল চালিয়ে নিয়ে যান। বাচ্চাদেরকে আর দাবার গুটি বানিয়ে না দয়া করে। তাদের ফিউচার আছে, আপনাদের ফিউচার হয়তো শেষ। আপনাদের জন্য তাদের জীবন কেন নষ্ট করবেন আপনারা?